আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। প্রিয় জাহাঙ্গীরনগর ভর্তি শিক্ষার্থী ভাই বোনেরা, তো তোমাদের আজকে ভর্তি কমিটির সিদ্ধান্ত বা মিটিং অনুযায়ী যে সকল সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাথমিকভাবে, তোমাদের ভর্তি পরীক্ষার যে সম্ভাব্য তারিখ, বিভাগীয় পরীক্ষা হবে কি না এবং Jahangirnagar A unit, D unit এগুলার পরীক্ষা কবে হবে, এটা নিয়ে তোমাদের একটা আইডিয়া দিব। তো অবশ্যই যারা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবা, যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবা, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ঠিক আছে? অল্প কিছু সময় নিব তোমাদের থেকে। তো প্রথমে আসি <clears throat> আমাদের যে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখটা আজকের যে মিটিং অনুযায়ী। তো তোমরা জানো সকল ভর্তি পরীক্ষার তারিখই কিন্তু এখানে আমাদের জানুয়ারি ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে। তোমাদের আমি একটা কথা বলছিলাম যে জাহাঙ্গীরনগর পরীক্ষা কিন্তু অনেকটা ঢাবির সাথে কানেক্টেড, কারণ ঢাবির পরপরই জাহাঙ্গীরনগর পরীক্ষা হয়ে যায়, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষ সপ্তাহ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ জায়গাটা অনেক, মানে পরীক্ষা নেওয়ার যে সময়টা এটা কিন্তু সময় স্বল্পতা। তো তোমাদের যে তেইশ থেকে একত্রিশ এই তারিখের মধ্যে পরীক্ষাগুলো হয়ে যাবে। তো এখানে সবগুলা ইউনিটের সবগুলা ইউনিটের পরীক্ষা হয়ে যাবে, সবগুলা ইউনিটের একসাথে পরীক্ষা নিয়ে নেয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। অন্যান্য ইউনিভার্সিটি যেরকম ছুটির দিনে পরীক্ষা নেয়, এটা হচ্ছে ছুটির দিনে না, একটানা পরীক্ষা নিয়ে নেয়, ঠিক আছে? তো তোমাদের Jahangirnagar A unit, D unit এই যে এই সকল পরীক্ষাগুলো নর্মালি জাহাঙ্গীরনগর এ ইউনিট এগুলা দিয়ে বা চারুকলার এগুলো আগে পরীক্ষা শুরু হয়। তো দেখা যায় যে জাহাঙ্গীরনগর তেইশ একত্রিশ এই এক সপ্তাহের মধ্যে দেখা যাবে তোমাদের এ ইউনিট ডি ইউনিটের পরীক্ষা হয়ে যাবে। আর বিভাগীয় পরীক্ষা বা বিভাগীয় জায়গায় তোমাদের পরীক্ষা হবে কিনা এইটা নিয়ে কিন্তু স্টুডেন্টরা দাবি জানাইছে, স্মারকলিপি দিছে। তো এইটা নিয়ে সিদ্ধান্ত এখনো হয় নাই আজকের মিটিংয়ে। তো যদি হয় তাহলে এটা তোমাদের জন্য অনেক ভালো হয়। যদি বিভাগীয় কেন্দ্রে হয় তাহলে এখানে কোনো শিফট থাকবে না, একটা শিফটেই মোটামুটি পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা জানো শিফট অনুযায়ী করে অনেক কিন্তু আলটিমেটলি বৈষম্য হয়ে যায়। দেখবে যে একটা শিফটে পরীক্ষা সহজ হচ্ছে, একটা শিফটে পরীক্ষা কঠিন, এক শিফটে কাটমার্ক বেশি, এক শিফটে কাটমার্ক কম। তো এই সকল বৈষম্যের কারণে কিন্তু আসলে অনেক শিক্ষার্থীর স্বপ্ন ভঙ্গ হয়ে যায়। তো যদি বিভাগীয় পর্যায়ে নিতে পারে, কারণ অন্যান্য ইউনিভার্সিটি নিতে পারতেছে, তো এরা চাইলেই নিতে পারে। যদি প্রশাসনের যদি সদিচ্ছা থাকে তাহলে চাইলে এরা নিতে পারে, ঠিক আছে? টাকার ভাগটা কমে যায়, বুঝলেন, অন্য জায়গায় ভাড়া নিতে হবে। তো এই সবাই চায় ভর্তির ফর্ম বিজনেস পাই, টাকাটা আসলে যেন অপচয় না হয়, নিজেদের পকেটে যেন ঢুকে, ঠিক আছে? আর যারা জাহাঙ্গীরনগর এ এবং ডি ইউনিটে পরীক্ষা দিবা, তোমাদের জাহাঙ্গীরনগর এ এবং ডি ইউনিটের এক্সাম ব্যাচটা কিন্তু আমাদের আগামীকাল থেকে শুরু হবে। আগামী নভেম্বর মাসের মধ্যে, নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তোমাদের যে সিলেবাসটা সেটা সুন্দর মতো গুছিয়ে দেওয়া হচ্ছে। জাহাঙ্গীরনগর এ ইউনিটের তুমি যদি সিলেবাস আমাদের রুটিনটা দেখো, তো এই রুটিনে তোমাদের কিন্তু আগামী যে নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে, তার আগেই কিন্তু সিলেবাসটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। সিলেবাসের পাশাপাশি আমরা কিন্তু এখানে রিভিশন এক্সামগুলোও রাখতেছি। তো সিলেবাস শেষ হওয়ার পরে আমরা মডেল টেস্ট শুরু করে দিব। তো পরীক্ষার আগ পর্যন্ত আমরা একটা লম্বা একটা সময় পাবো, প্রায় এক মাসের মতো সময় পাবো রিভিশনের জন্য। তোমরা জানো পরীক্ষার কিন্তু রিভিশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সিলেবাসটা দ্রুত শেষ করে খুব ভালো মতো যে যে টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট সেই টপিকগুলো তোমাদের জানাই দিয়ে আমরা এরপরে রিভিশন শুরু করে দিব, যেন তোমরা সব ভালো মতো যে ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দিতে পারো, ঠিক আছে? তো যারা একটা রুটিন ওয়াইজ প্রিপারেশন নিতে যাচ্ছ বা আগে থেকে ভালো মতো গাইডলাইন ফলো করতে চাও, তারা চাইলে ভর্তি হতে পারো। তাও ডিসকাউন্ট ফিতে কিন্তু তোমরা মাত্র দুশো পঞ্চাশ টাকাতে তোমরা এ ইউনিট এবং ডি ইউনিটের আলাদাভাবে ভর্তি হতে পারবা। এ ইউনিট পঞ্চাশ টাকা, ডি ইউনিট দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এইভাবে তোমরা ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হবা আমাদের ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো যারা এক্সাম আছে ভর্তি হতে যাচ্ছ, রেগুলার রুটিন ওয়াইজ পড়াশোনা করতে যাচ্ছ, আর জাহাঙ্গীরনগর এই ইউনিটের মধ্যে যে সকল টপিকগুলো দরকার বা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো তুমি কিন্তু এখানে পেয়ে যাবো। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তো যারা ভর্তি হবা তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমার আসনটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।